সম্প্রতি মধ্যপ্রাচ্যে উত্তেজনা তীব্র আকার নিচ্ছে। হুথি বিদ্রোহী, ইসরায়েল_হামাস সংঘাত, ড্রোন হামলা আর তার পেছনে যুক্তরাষ্ট্র ও ইরানের ভূমিকাকে ঘিরে উঠছে বড় প্রশ্ন। আমেরিকা কি ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে? এই ভিডিওতে আমরা জানব ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে কি ঘটতে পারে। যুক্তরাষ্ট্র আর ইরানের সম্পর্ক কোনো দিনই খুব বন্ধুত্বপূর্ণ ছিল না। 1953 সালে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ ইরানে একটি অভ্যুত্থান ঘটায়। 1979 সালে ঘটে ইরানের ইসলামী বিপ্লব। তাতে যুক্তরাষ্ট্রের দূতাবাস দখল করে নেয় বিপ্লবীরা, যার ফলে দুই দেশের সম্পর্ক তলানিতে পৌঁছে যায়। 80-র দশকে ইরান ইরাক যুদ্ধেও যুক্তরাষ্ট্র ইরাককে সহায়তা করে। 2015 সালে পরমাণু চুক্তি হলেও ট্রাম্প প্রশাসন সেটি বাতিল করে দেয় 2018 সালে। এরপর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা কেবল বেড়েছে। আজকের দিনে ইরান ও আমেরিকার সম্পর্ক আরও জটিল। একদিকে রয়েছে গাজা ইসরায়েল সংঘাত, যেখানে ইরান হামাসকে সমর্থন করে। অপরদিকে আমেরিকা ইসরায়েলকে সামরিক ও রাজনৈতিকভাবে সহায়তা দিচ্ছে। হুথি বিদ্রোহীরা রেড সিতে বাণিজ্য জাহাজে হামলা চালাচ্ছে, যার পেছনে ইরানের হাত আছে বলে মনে করা হয়। যুক্তরাষ্ট্র জবাবে সেখানে তার নৌবাহিনী পাঠিয়েছে। এছাড়া ইরান তার পরমাণু কর্মসূচি আরও জোরদার করেছে। অন্যদিকে আমেরিকার মধ্যপ্রাচ্যে এখনও বহু ঘাঁটি ও সেনা উপস্থিত রয়েছে। তাহলে প্রশ্ন, যুদ্ধ কি অনিবার্য? বাস্তবতা হল, সরাসরি যুদ্ধ এখনও খুব সম্ভব নয়। কারণ উভয় দেশ জানে, এমন যুদ্ধ হলে ক্ষতি হবে দুই পক্ষেরই। আমেরিকা ইতোমধ্যেই ইউক্রেন যুদ্ধ, চীনকে কেন্দ্র করে ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে ব্যস্ত। আর ইরানও অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত। তবে প্রক্সি যুদ্ধ বা সীমিত সংঘর্ষ, যেমন সিরিয়া, ইরাক বা ইয়েমেনে, সেসব বাড়তে পারে।
বর্তমানে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম থাকলেও উত্তেজনা অনেক বেশি। একটি ভুল বোঝাবুঝি, একটি অনাকাঙ্ক্ষিত হামলা বা রাজনৈতিক চাপে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। ভবিষ্যৎ খুব অনিশ্চিত, তবে প্রস্তুত থাকা জরুরি। আপনি কি মনে করেন, আমেরিকা ও ইরান কি সরাসরি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আপনার মতামত দিন নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।